আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খড় ও ঘাস কাটা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো খড় ঘাস কাটা মেশিন প্রস্তুত করা হচ্ছে, কিছু রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই ভালো মানের এবং মজবুত টেকসই মেশিন এগুলো। আমাদের নিজস্ব কারখানায় এই মেশিনগুলো তৈরি করা হয় এবং এই যে স্ট্যান্ডের অ্যাঙ্গেল আছে, পাকার দুই অ্যাঙ্গেল দিয়ে করা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বড় ছোট মাঝারি সব ধরনের মেশিন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানা, এখানে এই মেশিনগুলো তৈরি করা হয় এবং এই মেশিনগুলো পাইকারি খুচরা সব ধরনের বিক্রয় করা হয়। এবং এই মেশিনগুলো আপনারা বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। অফলাইন অনলাইন সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে আপনারা পাবেন। এবং আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন। যারা গরুর খামার আছে বা যারা নতুন খামার করতে চান কিংবা কেউ ব্যবসা করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কাভারযুক্ত মেশিন তৈরি করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে দুই ব্লেড, চার ব্লেড, বাইশ দাঁত, চব্বিশ দাঁতের প্রিমিয়াম দিয়ে মেশিন তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর মেশিন সব তৈরি করা হচ্ছে। দেখেন আপনারা। আর আমাদের কারখানার ঠিকানা ঝিনাইদহ জেলা, কোটচাঁদপুর থানা, মেন বাস স্ট্যান্ডের পাশে। আপনারা ইচ্ছা করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন এবং আমাদের কারখানায় এসেও এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। এবং এই মেশিনগুলো খুবই মজবুত এবং টেকসই, আপনারা নিঃসন্দেহে মেশিনগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।